যারা সেন্ট মার্টিন ভ্রমণ করতে চান এবং সেন্ট মার্টিনের সকল সৌন্দর্য উপভোগ করতে চান, আমার আজকের ভিডিও তাদের জন্য। হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি শাহরিয়ার নাজিম। আজকে আপনাদের জানাবো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সহজে কিভাবে সেন্ট মার্টিন ভ্রমণে আসবেন, সেন্ট মার্টিনের জাহাজের টিকিট কিভাবে সহজে কাটবেন, ট্রাভেল পাস কিভাবে নেবেন এবং সেন্ট মার্টিনে গিয়ে অল্প টাকায় কিভাবে হোটেল ভাড়া করবেন এবং সেন্ট মার্টিন গিয়ে কোথায় কোথায় ঘুরবেন, আর সর্বশেষ জানাবো অল্প খরচে কিভাবে সেন্ট মার্টিন ভ্রমণ শেষ করবেন। সেন্ট মার্টিন বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ। এটি বাংলাদেশের মূল ভূখণ্ডের সর্বদক্ষিণে অবস্থিত। কক্সবাজার জেলা শহর থেকে 120 কিলোমিটার দূরে 17 বর্গ কিলোমিটারের একটি ক্ষুদ্র দ্বীপ সেন্ট মার্টিন। স্থানীয় ভাষায় সেন্ট মার্টিনকে নারিকেল জিঞ্জিরা বলেও ডাকা হয়। অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যে মণ্ডিত এই দ্বীপটি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় পর্যটন স্থানগুলোর একটি। অসীম নীল আকাশের সাথে সমুদ্রের নীল জলের মিতালি, সারি সারি নারকেল গাছ এ দ্বীপকে করেছে অনন্য, যা ভ্রমণ পিপাসু মানুষকে বারবার টেনে নিয়ে যায়। আবহাওয়া ও নিরাপত্তা সবকিছু বিবেচনায় প্রশাসন যখন যাত্রীবাহী জাহাজ চলাচলের অনুমতি প্রদান করে, তখনই শুধুমাত্র সেন্ট মার্টিন ভ্রমণ করা যায়। এই বছর অর্থাৎ 2025 সালের 1 নভেম্বর থেকে 2026 সালের জানুয়ারি পর্যন্ত সেন্ট মার্টিন ভ্রমণ করা যাবে। তবে শুধুমাত্র ডিসেম্বর ও জানুয়ারি মাসে রাত্রি যাপন করা যাবে। নভেম্বর মাসে দিনে গিয়ে দিনে ফিরে আসতে হবে। সেন্ট মার্টিন যাবার শিপ কক্সবাজারের নুনিয়াছড়া BIWTA ঘাট থেকে ছেড়ে যায়। তাই সেন্ট মার্টিন যেতে চাইলে কক্সবাজার আসতে হবে সবার আগে। যেদিন আপনার সেন্ট মার্টিন ভ্রমণ থাকবে সেদিন সকাল 6টার মধ্যে অবশ্যই আপনাকে কক্সবাজার উপস্থিত থাকতে হবে। সবথেকে ভালো হয় আগের দিন কক্সবাজার এসে রাতে থাকা হোটেলে, সকাল 6টার মধ্যে রেডি হয়ে 7টার মধ্যে জাহাজ ঘাটে চলে যাওয়া। ঢাকা থেকে কক্সবাজার যাওয়া যায় বাসে, ট্রেনে অথবা আকাশপথে। অন্য কোনো জেলা থেকে আসতে হলে আপনাকে সুবিধামতো পরিবহনে চলে আসতে হবে কক্সবাজার। ঢাকা হয়ে কক্সবাজার আসতে চাইলে সায়দাবাদ এবং আরামবাগে ভালো মানের বাস পেয়ে যাবেন। ভাড়া পড়বে 1200 থেকে 2000 টাকার মধ্যে। অধিকাংশ বাস রাত 9টা থেকে 12টার মধ্যে ছেড়ে আসে কক্সবাজারের উদ্দেশ্যে। এবার বলবো কিভাবে আপনি জাহাজের টিকিট কাটবেন। আপনি বাসা থেকেও কেটে আসতে পারেন অনলাইনে, আবার দুই একদিন আগে এসে কক্সবাজার এসেও কক্সবাজার শহরের বিভিন্ন কাউন্টার থেকে সেন্ট মার্টিনের টিকিট করতে পারেন।
নিউজ চ্যানেলগুলি বারবার ট্রাভেল পাসের কথা বলে, এটি নিয়ে কোনো সমস্যা নেই। জাহাজের যে টিকিট তাতে ট্রাভেল পাস থাকবে। কক্সবাজার থেকে সেন্ট মার্টিন যেতে কক্সবাজারের নুনিয়াছড়া BIWTA ঘাটে যেতে হবে। ডলফিন মোড় থেকে সিএনজি, অটোরিকশা, জিপে করে যেতে পারবেন BIWTA ঘাটে। ডলফিন মোড় থেকে BIWTA ঘাটের দূরত্ব প্রায় 3 কিলোমিটার। যেতে সময় লাগবে মাত্র 30 মিনিট। এবছর কক্সবাজার থেকে সেন্ট মার্টিনে প্রতিদিন MV Karnaphuli ও 12 আউলিয়া শিপ আসা যাওয়া করবে। জাহাজে করে কক্সবাজার থেকে সেন্ট মার্টিন যেতে সময় লাগে 4 থেকে 6 ঘন্টা। জাহাজের ক্লাস ও মান অনুযায়ী সেন্ট মার্টিন যাওয়া ও আসা রাউন্ড টিকিট ভাড়া 3500 থেকে 20,000 টাকা পর্যন্ত হয়ে থাকে। জেটি ঘাট থেকে প্রতিদিন জাহাজগুলো সকাল 7টা থেকে 10টার মধ্যে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে ছেড়ে যায়। সেন্ট মার্টিন থেকে রওনা দেয় বিকাল 3টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে। আমরা সকাল 7টায় BIWTA জাহাজের ঘাটে এসে এখানে সকালে নাস্তা করি। নাস্তা করে টিকিট চেকিং করি আমরা সবাই জাহাজে উঠে পড়ি। জাহাজের বারান্দা এবং সাইডে যে সিটগুলো দেখা যাচ্ছে এগুলি ওপেন ডেক সিট বলে, কিন্তু ওপেন ডেকের যাত্রীগুলি সাধারণত সবাই ছাদে এবং সামনে পিছনে ইচ্ছে মতো যে কোনো জায়গায় বসতে পারে। ইনডোরে মান অনুযায়ী বিভিন্ন মানের সিট আছে। আপনার চাহিদা অনুযায়ী আপনি যে কোনো ধরনের সিট করতে পারেন। সর্বনিম্ন 3500 টাকা থেকে 20,000 টাকা পর্যন্ত সিট ভাড়া আসা এবং যাওয়ার। আমরা সবাই ওপেন ডেকের যাত্রী ছিলাম, আমরা পুরোটা সময় ছাদে কাটাই। গভীর সমুদ্র দেখার যে অনুভূতি সেটি পুরোটাই আলাদা। চতুর্দিকে কোনো কুল কিনারা নাই, নীল পানি, সমুদ্রের গর্জন, সব কিছু মিলিয়ে আপনাকে অন্যরকম এক মুগ্ধতা দিবে।
এবার বলবো সেন্ট মার্টিন পৌঁছে কিভাবে অল্প খরচে হোটেল ভাড়া করবেন। সেন্ট মার্টিনের মাঝামাঝির দিকে স্থানীয় যে বসতি আছে তাদের বাড়িগুলিতে যদি আপনি থাকেন 500 থেকে 1000 টাকার মধ্যে অনেক রুম পেয়ে যাবেন। ঘাট থেকে নামার পর অনেক দালাল আপনাকে নিয়ে যেতে চাইবে, দালালের খপ্পরে পড়বেন না, নিজে গিয়ে বাছাই করে রুম নেবেন দামাদামি করে। আর যদি আপনার বাজেট একটু বেশি থাকে, বাজেট নিয়ে কোনো সমস্যা না থাকে, তাহলে আপনার পছন্দ মতো সমুদ্রের সাইডে যে কোনো হোটেলের রুম নিতে পারেন। উত্তর সাইড এবং পশ্চিম সাইডের বিচগুলোতে গেলেও আপনি মিড রেঞ্জের মধ্যে অনেক ভালো ভালো রুম পেয়ে যাবেন। দক্ষিণ সাইডের দিকে এবং গলাচিপার দিকে গেলে আপনি বিলাসবহুল মানের অনেক হাই রেঞ্জের হোটেল মোটেল কটেজ পেয়ে যাবেন। এবার বলবো সেন্ট মার্টিন এসে আপনি কোথায় কোথায় ঘুরবেন। যেদিন সেন্ট মার্টিন পৌঁছাবেন তার পরদিন খুব ভোরে ঘুম থেকে উঠবেন। 5:30 6টার মধ্যে বেরিয়ে পড়বেন ছেড়াদ্বীপের উদ্দেশ্যে। এত সকালে ছেড়াদ্বীপ যাওয়ার কারণ হলো সকাল 9টার পর আর ছেড়াদ্বীপে যাওয়া যায় না। ছেড়াদ্বীপ নামকরণের কারণই হয়তো এটি।
ইতিমধ্যে আমরা ছেড়াদ্বীপে গিয়েছিলাম। ছেড়াদ্বীপে আসার পথে আমাদের মাঝখানে সমুদ্র একত্র হয়ে গেছে। এই যে দেখেন,
ছেড়াদ্বীপ সকাল 9টার পর আলাদা হয়ে যায়, এখানে জোয়ার চলে আসে, অনেক পানি হয়ে যায়। তখন সেন্ট মার্টিন থেকে ছেড়াদ্বীপ আলাদা হয়ে যায়, তখন আর সেখানে যাওয়া যায় না। ছেড়াদ্বীপের আশেপাশে অনেক ভালো ভালো সুন্দর জায়গা আছে যেগুলো আপনি ঘুরে দেখতে পারেন। আপনি চাইলে আমাদের মতো বাইক ভাড়া করেও ঘুরতে পারেন, ঘন্টা 200 থেকে 300 টাকা দামাদামি করে নেবেন। বাইক ভাড়া করলে 2 থেকে 3 ঘন্টায় উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত সেন্ট মার্টিনের সকল জায়গা ঘুরতে পারবেন।
আপনি চাইলে স্কুবা ডাইভ করতে পারেন। পার পারসন খরচ পড়বে ৩,০০০ টাকা। তারা আপনাকে প্রথমে সব বুঝিয়ে দিবে। যেহেতু আপনি পানির তলে গিয়ে কথা বলতে পারবেন না, কোনো সমস্যা হলে বলতে পারবেন না, তাই হাতের বিভিন্ন আকার ইঙ্গিত দিয়ে পানির তলে আপনার কোনো সমস্যা হলে যাতে তাদের বোঝাতে পারেন, তারা অল্প পানিতে আপনাকে প্র্যাকটিস করাবে। তারপর আপনাকে গভীর সমুদ্রে নিয়ে যাবে। এটি করার সময় খুব আতঙ্কিত ছিলাম। ভিন্ন রকম অভিজ্ঞতা, ভিন্ন রকম এক্সপিরিয়েন্স, এই অনুভূতি বোঝানোর মতো নয়। স্কুবা ডাইভ যেখানে করায় আপনি যে কাউকে জিজ্ঞাসা করলে আপনাকে জায়গার নাম বলে দিবে। আমরা একসাথে যারা গিয়েছিলাম একে একে সবাই স্কুবা ডাইভ করি। কুয়াকাটা সমুদ্র বলেন আর কক্সবাজার সমুদ্র বলেন, সব কিছু থেকে সেন্ট মার্টিনের সমুদ্র পুরোটাই ভিন্ন।
সেন্ট মার্টিন।
একদম নীল জলরাশি, শহরের কোলাহল ছেড়ে ভিন্ন রকম পরিবেশ, একদম নিস্তব্ধ পরিবেশ। আপনার হোটেল যদি বিচের কাছে হয়ে থাকে, রাতের বেলা যখন জোয়ারের পানি আপনার হোটেলের সাথে এসে বাড়ি খাবে, ভিন্ন রকম এক অনুভূতি পাবেন। চিন্তা করেন তো, আপনি যে দ্বীপটাতে আছেন তার চতুর সাইডে পানি আর পানি। আপনি যদি সেন্ট মার্টিন না আসেন, সমুদ্রের আসল সৌন্দর্য কখনোই বুঝতে পারবেন না।
আমি দুইটা।
আমার ভিডিও দেখে আপনাদের যদি একটু উপকার হয়ে থাকে তাইলে অবশ্যই আমার পেজটি ফলো করবেন এবং আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমার আজকের ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।